আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের বিষয়টি হচ্ছে সৌদি আরবের অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ভিসাটি আসল না নকল তা আপনি কীভাবে আপনার হাতের অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে চেক দিবেন, তাও আবার আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে। অন্য কোনো কিছুর দরকার নেই, শুধুমাত্র আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি চেক দিতে পারবেন যে সৌদি আরবের অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ভিসাটি আসল না নকল। এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, টেনে টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। এই জন্য প্রথমে আমরা আমাদের মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিব। যেহেতু আমি ক্রোম ব্রাউজার দিয়ে সচরাচর সবসময় কাজ করে থাকি, আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর ঠিক এরকম ডিসপ্লে শো হবে। এখান থেকে সার্চ অর টাইপ URL, এখানে আপনারা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার সাথে সাথে ঠিক এরকম ডিসপ্লে শো হবে। এখানে একটি অ্যাড্রেস লিখে নেবেন, visa.mofa.gov.sa। ঠিক এতটুকু লিখে আপনারা সার্চ করবেন। আমি ঠিক এতটুকু লিখেই সার্চ করে দিয়েছি। সার্চ করার পর আপনাদের মাঝে এরকম ডিসপ্লে শো হবে। এখান থেকে লেখা দেখতে পারবেন visa.mofa.gov.sa। এটার নিচে একটা লেখা আছে আরবি। আরবিটা আপনার বুঝতে হবে না, আপনি জাস্ট আরবিতে ট্যাপ করবেন। আরবিতে ট্যাপ করার সাথে সাথে ঠিক আরেকটি ডিসপ্লে শো হবে এরকম। এখান থেকে ক্রসে ট্যাপ করে এটা কেটে দিবেন। যদি কোনো কারণে এই পেজটি আপনাদের মাঝে আরবিতে শো হয়, যেহেতু সৌদি আরবের পেজ আরবিতে শো হওয়াই স্বাভাবিক, যদি আরবিতে শো হয় তাহলে এখান থেকে আপনারা দেখতে পারবেন এরকম একটা আইকন আছে তিনটা, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার সাথে সাথে ইংলিশ যে অপশনটি আছে এখানে ট্যাপ করবেন। ইংলিশের অপশনটিতে ট্যাপ করার সাথে সাথে ঠিক এরকম ডিসপ্লে শো হবে। এখান থেকে ক্রসে ট্যাপ করে ওটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর নিচে দেখতে পারবেন প্লিজ সিলেক্ট সার্ভিস। এখান থেকে এগুলো ডানে বামে কিন্তু সরছে। দেখেন প্রথমে আছে visitor, citizen and residence, business and entities. এখান থেকে আপনার যে মাঝেরটা আছে সেটা ট্যাপ করবেন, সিটিজেন অ্যান্ড রেসিডেন্স, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার সাথে সাথে ঠিক এরকম ডিসপ্লে শো হবে। আমি যেই অপশনটি দিয়ে কাজ করব সেই অপশনটি কিন্তু আপনারা প্রথমে এখানে পাবেন না। দেখেন এখানে নাই, দেখছেন নাই। তখন আমাদের কি কাজটি করতে হবে সেটি হচ্ছে এখানে দেখতে পাবেন উপরে সার্চিং ফর সার্ভিস, এখানে ট্যাপ করবেন এবং একটি লেখা লিখে নেবেন FIND find, এতটুকু লেখলেই এনাফ। পরে দেখতে পারবেন ফাইন্ড অ্যাপ্লিকেশন ডাটা, এখান থেকে অ্যাপ্লাই ট্যাপ করবেন। অ্যাপ্লাই ট্যাপ করার সাথে সাথে ঠিক এরকম ডিসপ্লে শো হবে, এরকম একটা টেবিল শো হবে আপনাদের মাঝে, ঠিক এরকম একটি টেবিল শো হবে। এখান থেকে আপনার যে কাজটি করবেন, প্রথমে এখানে আপনি যার পাসপোর্ট নাম্বার দিয়ে চেক দিতে চাচ্ছেন যে তার ভিসাটি অফিস অ্যান্ড ফ্যাসিলিটি, এই ভিসাটি ঠিক আছে কিনা, তার পাসপোর্ট নাম্বারটি এখানে উঠিয়ে নেবেন। তারপর এখানে লিখবেন যার পাসপোর্ট নাম্বারটি এখানে দিয়েছেন তার পাসপোর্টের ন্যাশনালিটি মানে জাতীয়তা সে কোন দেশে, এখানে দেবেন বাংলাদেশ। তারপর ভিসা টাইপ, ভিসা টাইপ মানে ভিসাটি কোন ধরনের, উমরা ভিসা নাকি কাজের ভিসা না ভিজিট ভিসা। যেহেতু অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ভিসাগুলো ওয়ার্ক ভিসা হয়ে থাকে, এখানে আপনি ওয়ার্ক ভিসা দিয়ে নেবেন। তারপর ভিসা ইস্যুইং অথরিটি, এখানে আপনারা ঢাকা সিলেক্ট করবেন। আমরা বাংলাদেশের সচরাচর ঢাকা থেকে ভিসা সংগ্রহ করে থাকি, সেই ক্ষেত্রে আমরা এখান থেকে ঢাকা উঠিয়ে নিব। এখানে ট্যাপ করলে অপশন চলে আসবে, সবগুলোর অপশন চলে আসবে। তারপর হচ্ছে নিচেরটা দেখেন ইমেজ কোড, এই সংখ্যাগুলো এই খালি ঘরে উঠিয়ে নিয়ে এখানে ট্যাপ করবেন সার্চে। কোনো কারণে যদি এই সংখ্যাগুলো না বুঝতে পারেন, সেক্ষেত্রে এখানে ট্যাপ করলে কিন্তু এই সংখ্যাগুলো চেঞ্জ হয়ে যাবে। আশা করি সম্পূর্ণটা বুঝতে পেরেছেন। আমি এক এক করে সব কিছু এখানে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পর আমি সার্চে ট্যাপ করব। আমি আরেকবারও বলছি, সব কিছু ঠিকঠাকভাবে উঠিয়ে নিয়ে আপনারা সার্চে ট্যাপ করবেন। দেখেন এখানে আমি সব কিছু উঠিয়ে নিয়েছি, passport number, current nationality Bangladesh, visa type work, visa issuing authority Dhaka এবং কোডগুলো এখানে উঠিয়ে নিয়েছি। গোপনীয়তার জন্য আমি আমার এইখানের পাসপোর্ট নাম্বারটি ডেকে রেখেছি। সব কিছু ঠিকঠাকভাবে উঠানোর পর আরেকবার চেক দেবেন যে ঠিকঠাক আছে কিনা। সব কিছু ঠিকঠাক থাকলে এখানে দেখতে পাবেন সার্চ, এখানে ট্যাপ করবেন। আমি এখানে ট্যাপ করে দিয়েছি অলরেডি। ট্যাপ করার সাথে সাথে আরেকটি ডিসপ্লে শো হবে ঠিক এরকম। প্রথমে আপনাদের মাঝে চলে আসবে visa has been issue number এত, এখানে ক্লোজে ট্যাপ করে এটা কেটে দিবেন। আমি একটু সতর্কতার সাথে আপনাকে একটি একটি করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে প্রথমে আপনার ছবি শো হবে। গোপনীয়তার জন্য আমি এটা একটু ঝাপসা করে রেখেছি, যেহেতু যার পাসপোর্ট নাম্বার দিয়ে আমি চেক দিচ্ছি সে বলেছে আমাকে, ভাই আপনি ভিডিও বানান সমস্যা নেই, কিন্তু আমার এগুলো সব কিছু ইনফরমেশনগুলো ডেকে রাখেন। সেক্ষেত্রে আমি ডেকে রেখেছি, কিন্তু আপনি চেক দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পারবেন যে এই এই ছবিগুলো দেখাচ্ছে, আমি যা যা বলছি তা মিলে যাবে। তারপর এখানে দেখতে পারবেন স্পন্সর নেম, মানে এখানে মালিকের নাম শো করবে। আমি মালিকের নাম দেখতে দেখতে যাচ্ছি না, আমি জাস্ট দেখতে যাচ্ছি আমার ভিসাটি ঠিক আছে কিনা, যে অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ভিসাটি কি না, সেটাই আমার আসল প্রশ্ন। এখান থেকে দেখতে পারবেন অকুপেশন, এটাই হচ্ছে আমাদের মূল সাবজেক্ট, যে আমার এখানে ভিসাটি অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ভিসা আছে কি না। এখানে আরবিতে আছে, একটা সমস্যা সৃষ্টি হয়ে গেল, আরবিটা তো আমরা বুঝি না, যারা বুঝেন তো আলহামদুলিল্লাহ। কিন্তু আরেকটি অপশন আছে, এটাকে আরবিটাকে বোঝার একটা অপশন আছে। আপনি যদি এখানে ট্যাপ করেন দেখতে পারবেন এটা কপি হচ্ছে। কপি হওয়ার পর এটা আপনি ইচ্ছা করলে কপি করে নিতে পারেন। আমি কপি করে নিয়ে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। আরেকটা মাধ্যম আছে সেটা আরও সহজে বোঝানো যায়, কিন্তু সেই অপশনটা আপনাদের মোবাইলে নাও থাকতে পারে। এই জন্য আমি জাস্ট এটা কপি করলাম। কপি করার পর প্লাস আইকনে ট্যাপ করব, প্লাস আইকনে ট্যাপ করলাম, তারপর সার্চে এখানে লিখব ট্রান্সলেট, ট্রান্সলেট মানে আরবিটাকে বাংলায় ট্রান্সলেট করব বা ইংলিশে ট্রান্সলেট করব। এখানে দেখতে পারবেন আরবি, ইংলিশ। এখানে প্রথমে আরবি সিলেক্ট করবেন, ইংলিশ চাইলে ইংলিশ সিলেক্ট করতে পারেন, বাংলা চাইলে বাংলা সিলেক্ট করতে পারেন। এখানে যেহেতু আছে আগে থেকে, আমি জাস্ট যেটা কপি করেছি তা পেস্ট করে দিলাম। এখানে দেখেন চলে এসেছে office and facility cleaner worker. আমি যার বিষয়টি চেক দিয়েছি পাসপোর্ট নাম্বার দিয়ে, তার বিষয়টি ঠিকঠাক আছে, আসল office and facility cleaner worker পেশায় তাকে সৌদি আরব পাঠাচ্ছে, সেক্ষেত্রে তার কোনো আর সমস্যা নেই। এভাবেই কিন্তু আপনি চেক দিতে পারছেন যে আপনি সৌদি আরবের থেকে যে অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ভিসাটি পেয়েছেন সেটি আসল না নকল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে এরকমই গুরুত্বপূর্ণ তথ্য ও নিউজ আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মনে নোটিফিকেশন চলে যাবে। ভিডিওটিতে কথার উচ্চারণ ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। খোদা হাফেজ।